দর্শক, বান্দরবান রুমায় যে ব্যাংক ডাকাতি হয়েছে সেই ব্যাংক ডাকাতির পিছনে সরকারি ইন্ধন রয়েছে বলে ধারণা করা যাচ্ছে। এইমাত্র গোপন তথ্য ফাঁস করেছেন সাংবাদিক ইলিয়াস হোসাইন। ব্যাংকের ম্যানেজারকে যেভাবে উদ্ধার করেছে RAB, সেই RAB ই নাকি সে ব্যাংকের ম্যানেজারকে উঠিয়ে নিয়ে গিয়েছিল। যে গোপন তথ্যগুলা বেরিয়ে এসেছে আপনারা জানলে অবাক হয়ে যাবেন কিভাবে ব্যাংক লুট করার জন্য পরিকল্পনা করছে সরকার। আসুন ভিডিওতে দেখে আসি। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, তাই না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেল I Bandarban দুটি ব্যাংক ডাকাতি হয়েছে একই দিনে। একই দিনে দুটি ব্যাংক একসাথে কিভাবে লুট করা হয়েছে তা নিয়ে কিন্তু এখন পর্যন্ত রহস্য রয়েছে। দর্শক, কেউ কেউ ধারণা করছে যে আওয়ামী লীগ সরকার নাকি এর পিছনে হাত রয়েছে, তারা নাকি ব্যাংক লুট করার জন্য এসব পরিকল্পনা করছে। এমনকি ব্যাংকের ম্যানেজারকে যেভাবে উদ্ধার করছে RAB, সেই RAB ই যেভাবে তাকে উঠিয়ে নিয়ে গিয়েছিল তা নিয়ে কিন্তু গোপন কিছু তথ্য দিয়েছেন সাংবাদিক ইলিয়াস হোসাইন। সাংবাদিক ইলিয়াস হোসাইনের ভিডিওতে আপনারা কিছু তথ্য পেয়েছেন। অন্যদিকে এখন পর্যন্ত কিন্তু সেই কুকিচিন ন্যাশনাল আর্মিকে কবলে আনার জন্য বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, এমনকি RAB, বিজিবি সকলে নেমে পড়েছে অভিযানে। অভিযান চালাচ্ছে তাদেরকে গ্রেপ্তার করার জন্য কয়েকদিন যাবৎ ধরে। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন আপনার কি মনে হয়েছে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।